একদম অনুষ্ঠান বাড়ির মতন আনারসের চাটনি আপনারা বাড়িতেই কি করে বানিয়ে নিতে পারবেন সেটা নিয়েই আজকের আমাদের এই ভিডিও। সঙ্গে রয়েছে anaros কাটার সবথেকে সহজ পদ্ধতি। আশা করছি আপনাদেরকে এই আনারসের চাটনির রেসিপিটি খুবই ভালো লাগবে। আর আপনারা দেখছেন Spicy Cooking. anarosher chutney বানানোর জন্য আমি এখানে দুটো মতন anaros নিয়ে নিয়েছি। তারপর এই আনারসের মাথাটা কি করে ছাড়াবেন দেখুন। প্রথমেই ঠিক এইরকমভাবে উপর দিকে প্রেসার দিয়ে টানলেই দেখুন পারফেক্টলি কিন্তু আনারসের মাথাটা কিন্তু খুলে যাবে। তারপর একটা চাকুর সাহায্যে প্রথমে ঠিক এই দিকটা বাদ দিয়ে দেবেন, তারপর সেম প্রসেসে মাথার দিকটাও কিন্তু বাদ দিয়ে দেবেন। আমি এখানে একটু ডিপ করে কেটে নিয়েছি যাতে ডাইরেক্টলি চোখগুলো যেন কেটে যায়। তারপর আমি দেখুন ঠিক এইরকমভাবে একটু পাতলা পাতলা করেই কেটে নিচ্ছি। আপনারা যদি চান যে ডাইরেক্টলি এই চোখগুলোকে বাদ দিয়ে দেব তাহলে কিন্তু একটু ডিপ করেও কেটে নিতে পারেন। দেখুন আমি এখানে পাতলা করে কেটে নিয়েছি। তারপর ঠিক এই যে চোখগুলো হয় সেই চোখগুলো আমি ঠিক কীরকমভাবে কাটছি দেখুন। প্রথমে একটা চাকুর সাহায্যে একটু দাগ দিয়ে দিলাম একটা সাইড, সেম প্রসেসে অপর দিকে একটু দাগ দিয়ে দিলাম। তারপর ঠিক দেখুন এরকমভাবে আপনারা করলেই কিন্তু চোখটা পারফেক্টলি কিন্তু উঠে যাবে। দেখুন কত সুন্দর আমাদের এখানে চোখটা কিন্তু বাদ হয়ে গেল। তারপর সেম প্রসেসে আমি আবার দেখাচ্ছি, দেখুন ঠিক এইরকমভাবে দুদিক থেকে একটু করে দাগ দিয়ে ঠিক এইরকমের চাকুর সাহায্যে তুললেই দেখুন কত সুন্দর কিন্তু এখানে চোখগুলো বেরিয়ে যাচ্ছে। সেম প্রসেসে আপনারা আস্তে আস্তে করে নিলেই আপনাদের এটা কিন্তু পারফেক্টলি দেখুন কাটা কিন্তু হয়ে যাবে। দেখুন আমি এখানে দুটো আনারসকেই পারফেক্টলি কিন্তু কেটে নিয়েছি। তারপরে এই আনারসগুলোকে একটা আনারসকে আমি চার ভাগে ভাগ করে নিচ্ছি। আনারসের যে শিরাটা হয় সেটা কিন্তু আপনারা বাদ দিয়ে দেবেন না, এটা কিন্তু যখন আনারসগুলো গ্রেট করব তখন কিন্তু কাজে লাগবে। দেখুন আমি এখানে সব আনারসগুলোই কেটে নিয়েছি। তারপর দেখুন ঠিক এইরকম একটা আমি গ্রেটার নিয়ে নিয়েছি। ঠিক এইরকম যে দিকটা আছে মোটা টাইপের সেই দিকটা দিয়ে আমি আনারসগুলোকে গ্রেট করে নেব। দেখুন আমি আস্তে আস্তে আনারসগুলোকে ভালোভাবে কিন্তু গ্রেট করে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন একটু মোটা দিক দিয়ে গ্রেট করে নেওয়ার, তাহলে কিন্তু চাটনিটা পারফেক্টলি হবে। বেশি যদি আপনারা গ্রেট করে নেন তাহলে কিন্তু আনারসটা কোনো মতেই ঠিকঠাক হবে না। দেখুন আমি ঠিক এইরকমভাবে কিন্তু গ্রেট করে নিয়েছি, আপনারা ঠিক সেম প্রসেসে করে নেবেন। দেখুন আমাদের আনারসটা কিন্তু খুব সুন্দর গ্রেট করা হয়ে গিয়েছে। এরপর আমাদের একে একে যত আনারসগুলো ছিল সেইগুলোকেও কিন্তু আস্তে আস্তে আমি গ্রেট করে নিচ্ছি। দেখুন আমি আনারসটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে গ্রেট করে নিয়েছি। তারপর আমি একটা অন্য পাশে যাব, সেই জন্য একটা এখানে ফ্রাইং প্যান বসিয়ে দিলাম গরম করার জন্য। সেই প্যানটা গরম হয়ে গেলেই আমি গ্রেট করা আনারসগুলো এই প্যানের মধ্যে দিয়ে ভালোভাবে কিন্তু গরম করে নেব।
আমি এখানে ফুল স্টিমে ভালোভাবে কিন্তু এই আনারসগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা যখন করবেন তখন কিন্তু অবশ্যই এখানে ফুল স্টিম দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন। তারপর এই আনারসগুলোকে একটু সেদ্ধ করব, সেই জন্য 10 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে কিন্তু রেখে দিলাম। আপনারা যখন আনারসের চাটনি বানাবেন তখন কিন্তু অবশ্যই ফুল স্টিমে বানানোর চেষ্টা করবেন। ঠিক দেখুন 10 মিনিট পর আপনারা দেখে বুঝতেই পারছেন যে আমাদের আনারসগুলো প্রায় কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, প্রায় 60% মতন কুক হয়ে গিয়েছে। এরপর আমরা এখানে মিষ্টির জন্য প্রায় 500 গ্রাম মতন চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের আন্দাজ অনুসারে অবশ্যই চিনি দিতে পারেন, কিন্তু আমি এখানে দুটো আনারসের জন্য 500 গ্রাম মতন চিনি দিয়ে দিলাম। তারপর ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আপনাদের যদি আনারসটা টক হয় তাহলে কিন্তু একটু চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তারপর একটু নাড়াচাড়া করেই আমি ঢাকা দিয়ে রেখে দিলাম প্রায় আবারও 5 মিনিটের জন্য। আমি কিন্তু এই আনারসটাকে প্রায় 90% মতন দেখুন এখানে কিন্তু কুক করে নিয়েছি। আপনারা দেখে বুঝতেই পারছেন যে আমাদের anaros কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর লাগবে আমাদের কিছুটা পরিমাণে চেরি, কিশমিশ আর কাজু। আমি এই চেরিগুলোকে একটু ছোট ছোট কিন্তু আকৃতিতে কেটে নেব। ঠিক দেখুন এই রকম আমি লম্বা লম্বা কিন্তু শেপে এই চেরিগুলোকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে একটু গোল গোলও কিন্তু কেটে নিতে পারেন। আমি এখানে একটু লম্বা লম্বা ইউজ করেছি। এরপর চেরিগুলোকে আমি আনারসের চাটনির মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কাজু। আমি এখানে 50 গ্রাম কাজু এই চাটনির মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন কিন্তু গ্যাসের স্টিমটা আপনারা একটু লো রেখে ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কিশমিশ। আমি এখানে প্রায় 25 গ্রাম মতন এখানে কিশমিশ ইউজ করেছি। এই কিশমিশটা দিয়ে দিলেই আপনাদের কিন্তু আনারসের চাটনি খুব সুন্দর তৈরি হয়ে যাবে। এরপর ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু খাওয়ার জন্য পারফেক্টলি তৈরি। এরপর আমি উপর থেকে প্রেজেন্টেশনের জন্য কিছুটা পরিমাণে এখানে বেদানা দিয়ে দিলাম। আমাদের এই আনারসের চাটনির রেসিপি আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমাদের আরও অনেক নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে, আপনারা কিন্তু অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।